বলেন তো, মরে গেলে মানুষের নাম লাশ, হ্যাঁ না না? এই লাশ শব্দটা কোত্থেকে এলো জানেন? জানেন না। এরপরও মোড়ের মাথায় চা খেতে খেতে কি বলেন, মৌলবীরা বললি মানতে হবে নাকি, আমরা কি কিছু বুঝি না? আপনি যে কিচ্ছু বোঝেন না তো এখান থেকে শুনে যান। এটা এখানকার মৌলবীরা বলতে পারবে না, আর মসজিদের ইমাম সাহেবরা বলতেই পারবে না, কারণ এটা বললে আর সকালবেলা চাকরি থাকবে? যদি বলে না। আর আমি চাকরির ভয় করি নাই বলে এসেছি, সকালেই পালাবো, আপনি আমাকে ধরতেও পারবেন না। এই জন্য শুনে রাখেন, লাশ কেন, এই লাশ ভাষাটা কি, এলো কোথা থেকে, সবার কাছে কেন লাগে? মুসলমান মরলে লাশ ঠিক আছে, হিন্দুও মরলে লাশ, সাঁওতালও মরলে লাশ, খ্রিস্টান মরলে লাশ, যেই মরবে, মরে গেলে তখন নাম যদি বলে লাশ। কেন জানেন না। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, যেদিন আমি আর আপনি মায়ের পেট থেকে এসেছিলাম সেদিন আমার কাছে কি ছিল? কি ছিল বলেন? কিচ্ছু, জোরে বলেন, কিচ্ছু ছিল না। আচ্ছা, যখন আপনি মরে গেছেন কি আছে? যখন মরে গেছেন তখন আপনার কাছে কি আছে? কিচ্ছু, জোরে বলেন। তো এসেছিলেন তখন কিচ্ছু ছিল না, যখন যাচ্ছেন তখনও কিচ্ছু সাথে, যদি বলে যাচ্ছে না। তো লাশ, লাশাইয়া ফি, এই থেকে লাশ। আপনার কিছুই ছিল না আর কিছুই নিয়ে আপনি যাচ্ছেন না। লাশাইয়া মালিক, আপনি কোনো জিনিসের মালিক ছিলেন না আর আজকেও কোনো জিনিসের মালিক থাকলেন না। নিঃস্ব এসেছিলেন, নিঃস্ব চলে গেলেন, তাই এর নাম হলো লাশাইয়ুন থেকে লাশ। আরবি গ্রামার জানলে বুঝতে পারতেন। মনে থাকবেন ইনশাআল্লাহ, কথা বুঝে এসছে? তো আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে দেখিয়ে দিয়েছে, আপনি কোটিপতি হন আর করোড়পতি হন, এই পৃথিবী থাকতে থাকতে আপনি নিঃস্ব হয়ে তবে যাবেন, নিঃস্ব না হয়ে আপনি যাবেন যদি বলেন না। এই জন্যে এটার নাম হচ্ছে লাশ। এটা সব জাতির মানুষের কাছে লাগবে, মানুষ মাতৃ সবার কাছে লাগবে।
লাশ। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, তিনি হলেন আল্লাহ। এই আল্লাহ কিরকম? অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল, দুর্বলকে সবল, যিনি এক পলকে বানাতে পারেন তিনি কে? আল্লাহ। তিনি কে? আল্লাহ। আচ্ছা, এই কাজটা আর কেউ পারে? আর কেউ পারে? আর কেউ পারে না। এটা বিশ্বাস হলে জিন্দেগিতে মুসলমানের ছেলে আজমিরে যাবে না। এটা বিশ্বাস হলে মুসলমানের বাচ্চা কোনোদিন হাড়োয়াতে বউ পাঠাবে না। এটা বিশ্বাস হলে মুসলমান কোনোদিন পাথর চাবড়ির মেলায় যাবে না। এটা বিশ্বাস হলে কোনোদিন খুষ্টিগিরি আর হিজলিতে কোনোদিন মুসলমান যাবে না, কারণ ও জানে সব কিছু আল্লাহ পারে, আর কেউ পারে না। কথা বুঝেছেন বাবাজি? এটাকে সাথে করে নিয়ে বুঝে বাড়ি যাবেন। এটার নাম হলো জলসা। এবারে আরেকটা কথা জিজ্ঞাসা করে জলসা শুরু করছি। বলো, বায়ান সবার জন্য না শুধু আমাদের জন্য? সবার জন্য। ওয়াজ নসিহত সবার জন্য না শুধু মৌলচাপদের জন্য? কথা বলে, জোরে বলে না। এটা ভুল, জানেন না কেন? কোনো আলেম আপনাদের বলে নাই, কোনো বক্তা আপনাদের বলে নাই, আপনারা জানেন না। আপনাদের দোষ নেই, দোষ আমাদের। আমরা এগুলো আপনাদের বলি নাই, এই জন্যে বলি নাই আমার ভক্ত কমে যাবে, মুরিদ কমে যাবে, শ্রোতা কমে যাবে। আমার শ্রোতা কমে গেলে লাভ, আমার শ্রোতা কমে গেলে কি বললাম লাভ। বাংলায় বক্তাদের শ্রোতা কমে গেলে লস, আমার লাভ। কেন বলবো? হ্যাঁ না বলো? এই জন্যে যে শ্রোতা যত কমে যাবে, কেয়ামতে আমার বিপক্ষে তত কম লোক দাঁড়াবে। যার ভক্ত যত বেশি তার বাঁশ তত বেশি। এই জন্যে সাবধান থাকুন। আল্লাহ আপনাকে আমাকে ভাবা তৌফিক দিক, বলুন আমিন। ভাই, বায়ান সবার জন্য, নসিহাত শুধু মোত্তাকিদের জন্য। কাদের জন্য? কাদের জন্য? মোত্তাকিদের জন্য। কোরআন সবার জন্য না শুধু মোলচাপদের জন্য? কোরআন সবার জন্য, কিন্তু হেদায়েত শুধু মোত্তাকিদের জন্য।
কোরআন সবার জন্য, কিন্তু হেদায়েত মোত্তাকিদের জন্য। জলসা সবার জন্য, কিন্তু ওয়াজ ও নসিহত শুধু মোত্তাকিদের জন্য। দেখিয়ে দেবো বাবা, দেখিয়ে দেবো। তাহলে এখানে একটা টপিক নিয়ে নেন। আল্লাহ পাক শোনাচ্ছেন, হাদা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। কালামে এলাহি শোনাচ্ছেন রব্বে জুল জালাল, বায়ান সবার জন্য। হাদা বায়ানুল লিন্নাস, সকলের জন্য বায়ান। ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, হেদায়েত আর নসিহত হলো, ওয়াজ হলো শুধু মোত্তাকিদের জন্য। বারঘরিয়ার দক্ষিণ পাড়ার বাবাজিরা, মোত্তাকি যারা, ওয়াজ নসিহত নসিবে জুড়বে পাবে তারা, সবাই কিন্তু পাবে না। জলসা হবে বিশাল বড়, গরু জবাই হবে তিন চারখানা, বিরিয়ানি হবে, খিচড়ি হবে, কেউ বাদ পড়বে না। নসিহত মোত্তাকিদের জন্য কাজ হবে, তা না হলে কাজ হবে। জোরে বলে মোত্তাকি কারা? এই বাবাজি কোরআন শুনিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এ কোরআন সবার জন্য দিলাম, কোরআন সবার জন্য দিলাম। মুত্তাকিদের নসিবে শুধু হেদায়েত জুটবে, মুত্তাকি না হলে হেদায়েত জুটবে না। ও বারঘরিয়ার বাবাজিরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আপনাদের কাছে নমুনা রাখছি, শুনে নেন। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আবু জেহেল বসে বসে কোরআন শুনতো, হ্যাঁ না না? জোরে বলেন। আবু বকর রাতের বেলা কোরআন তেলাওয়াত করত। আবু জেহেল বিবির বিছানা থেকে উঠে পা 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 করে এসে আবু বকরের জানালার কাছে দাঁড়িয়ে থাকতো। আবু বকর কোরআন পড়তো, আবু জেহেল কোরআন শুনে মুগ্ধ হয়ে যেত।
আবু জেহেল যখন কোরআন শুনতো, আবু জেহেলের দুটো চামচা দুপাশে দাঁড়িয়ে শুনতো। একটার নাম ছিল ওতবা, একটার নাম ছিল সাহেবা। এই দুটো আবু জেহেলের ভাড়া করা গুন্ডা। আজ জমিনে, পৃথিবীর জমিনে ভাড়া করা গুন্ডা নিয়ে সমাজে চলে যারা, জেনে রাখবেন আবু জেহেলের দলে তারা। নাম করলাম না, আপনাদের বলবো না, বুঝে নেন। কারণ পণ্ডিত বোঝে ইশারাতে, মূর্খ বোঝে কিলে, আর পাগল ছাগল তখন বোঝে পাচায় দুঘা দিলে। ও বাপজিরা, সোনালালেরা, বুঝে নেন আবু জেহেল হলো তারা। পাশে পাশে দু চারটে পান্ডা নিয়ে ঘুরে বেড়ায় যারা। আমার নবী যখন যেতেন কাউকে সাথে করে নিতেন না। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ তুমি আমার সাথে আছো, মুসিবতে তুমি আছো, সামনে আমার তুমি আছো, পিছনে তুমি রয়েছো, ডাইনে তুমি বামে তুমি, আর কার সাহায্য চাই আমি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ পাক বলে, ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়্যিদা। ওরে বোকা, তোর সাথে আমি আছি, যেখানেই যাবে তুমি সেখানেই থাকবো আমি। জোরে বলো সুবহানাল্লাহ। কোরআন শুনিয়ে দিয়েছে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি, গুন্ডা পাশে থাকে, গুন্ডা সাথে থাকে, আমি আল্লাহ তোর শাহরাগের রক্তের সঙ্গে ঘুরে বেড়াই। কথা বুঝেছেন? কাকে সাথে নেবেন? গুন্ডা নেবেন না আল্লাহ নেবেন? কথা বলেন, এই গুন্ডা নেবেন না আল্লাহ নেবেন? আল্লাহ নিতে গেলে শুনেছি মোত্তাকি হতে হবে। মোত্তাকি মানে কি? যারা আল্লাহকে বিশ্বাস করে না। হ্যাঁ তো কথা বল। এই মোত্তাকি মানে কি? যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা মোত্তাকি। তা সত্যটা কি? আল্লাহকে যারা বিশ্বাস করে মোত্তাকি হলো তারা। এবার এখানে দেখি হাত তোলেন মোত্তাকি কারা কারা, আল্লাহকে বিশ্বাস করে কারা হাত তোলো, ভেবে তোলো বাবাজি, নামাও হাত। আমি বললাম তাই তুললেন নাকি সত্যি আল্লাহকে ভয় করে তুললেন? কোনটা বলেন? আল্লাহকে ভয় করে তুলেছেন, তাহলে মুত্তাকি হলো তারা আল্লাহকে ভয় করে যারা। তবে সিজনে সিজনে দু চারটে লটারির টিকিট কাটে কোন শালারা?
কথা বলেন না কেন? আল্লাহ মহিলাদের কি করে টানবো? মহিলা টানা যাবে না। ওগো মায়েরা, কি সর্বনেশে লোক গো! আমি পুরুষ মানুষ, আমাকে বলছে মহিলাদের টানে। শালা সকালে উঠে আমাকে জেল খাটাবার ধান্দা। যাদের মহিলা তাদের টানতে বলো। এ বাবাজি, আল্লাহ আল্লাহরা মোত্তাকি হলো তারা, আল্লাহকে ভয় করে যারা। আর মোত্তাকি হলো তারা মাঝে মাঝে পৌষ মাসে দু চারটে লটারি টিকিট কাটে কারা? হাত তুললে কোন লজ্জায়? জোরে বলো। হ্যাঁ, এ বাবাজি, মোত্তাকি হলো তারা, হারাম হালাল সব খায় যারা। কথা মোত্তাকি কারা? হারাম ছাড়ে যারা, হালাল খায় যারা, মোত্তাকি হলো জোরে বলো তারা। ছেলের বিয়েতে পণ নিয়েছো কারা? একবার হাত তোলো দেখি বাবা। বায়ান মোত্তাকিদের জন্য লাভ হবে। ওই হারাম খোরের কোনোদিন কোরআন শুনে লাভ হবে না রে বোকা। হারাম খোরের হারাম খোরের কোরআন শুনে কোনো লাভ হবে না, হারাম খোরের বায়ান শুনে কোনো লাভ হবে না। বায়ান মোত্তাকিদের জন্য লাভ হবে। কাদের জন্য? জোরে বলো। মোত্তাকি হলো তারা ঘরের বউকে সাজিয়ে গুছিয়ে বন্ধনের লোনা নিয়েছে যারা। এ শালারা কারা? এরা কারা? পাবলিক পাবলিক এ মাল নয়। আপনাদের দেশের বউরা যায় না, না মুখ দেখে মনে হচ্ছে ফেরেশতার ছানা সব। রুহুল কুদ্দুস কই রে বা? চেক কর, চেক কর, চেক চেক কর। আজ মোত্তাকি হলো তারা নিজের বিবিকে ঘরের ভিতর থেকে দরজার বাইরে ছাড়ে না যারা, মোত্তাকি হলো তারা। আমাদের ঘরের বউরা ভেতরে থাকে না বাইরে থাকে? বাজার করতে যায় কারা? ছাগল বাঁধতে যায় কারা? মাঝে মাঝে বাগানের গাছের গোড়ায় পানি দিতে যায় কারা? আমাদের জোরে বলো। জলসা শুনছে বলছে সোহান আল্লাহ। এ বাবাজিরা এই মাতালে জলসা করে, পাগলে সোহান আল্লাহ বলে। হুজুর বলে কি রে, শুনে যান। এ বাবাজি জলসা চলছে, আল্লাহর নবী বলেছে বাবা এটা জান্নাতের বাগান গো বাবা, এরকম জান্নাতের বাগানে যারা বসে যাবে তখন বুঝবে পাল ছেড়ে গেছে, দোল মারছে, মানে নৌকা ডুবলো বলে। আগে পাল দেওয়া নৌকা ছিল, দেখো না, হ্যাঁ মাঝে মাঝে দড়ি ছেড়ে গেল না, সালা মাঝি চিন্তা করতে গেল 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 অবস্থা। তো জলসা শুরু হয়েছে যখন, যখন একটু বাতিক চড়ে গেছে, শুরু হয়েছে, ও বাবাজিরা আবার ঘড়িয়া দক্ষিণ পাড়ার বাবারা, আমার মায়েরা বোনেরা, আমার সোনামণি বোনেরা গো, তখন বলবে পালের দড়ি ছিঁড়ে গেছে মনে হচ্ছে এইবারে। ও বাবারা, জান্নাতের বাগানে যারা বসে যাবে ওদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। তখন বুঝতে হবে মাতালে জলসা করছে আর পাগলে সুবহানাল্লাহ বলছে। হ্যাঁ, আরে কুত্তাকে যদি জমজমের পানি দিয়ে গা ধোয়ায়, কুত্তা কি আর পাক হবে? কথা বলে না, জোরে বলেন। কুত্তার জাত পাল্টাতে হবে তবে পাক হবে। হ্যাঁ না না বলেন? যে মানুষটা এশার নামাজ পড়ে জলসাতে বসলো না, মগরিবের নামাজও পড়লো না, ফজরের নামাজও পড়বে না, এরকম কুত্তা যদি আশি বছর জলসা শোনে, ও সারা জলসা শুনতে শুনতে জাহান্নামে যাবে, কোনো সারা বাঁচাতে পারবে না। এখানে বেনামাজির জন্য জাহান্নাম হলো ঠিকানা। ওকে বাঁচাতে গেলে তাকেও জাহান্নামে যেতে হবে, ও বাঁচবে না, এও বাঁচবে না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, শুধু মানুষেরা খালি সুর করে করে দেবো, কিচ্ছু হবে না। কি মনে হচ্ছে? সুর আছে মনে হচ্ছে আমার? সুর আছে, কিন্তু ও সুরে বেকার, সব বেকার হয়ে গেছে। এই জন্য কথা বোঝার চেষ্টা করুন। নসিহাত মোত্তাকিদের জন্য। কাদের জন্য? জোরে বল, মোত্তাকি কে? এ বাবা, মোত্তাকি কারা? আল্লাহকে ভয় করে। জোরে বলেন, আল্লাহকে ভয় করে। জোরে বলেন, আল্লাহকে ভয় করে যারা। আর কেবল টিভি চ্যানেল নিয়েছে কারা? আপনারা নয়, ও অন্য পাড়ার লোক। হ্যাঁ, কত বড় খচ্চরের দল। হ্যাঁ, ঘরের ভেতরে এলসি টিভি আর কারেন্ট দিবি, আর দুজনার লেপ খুলে পিট পিট করে দেখবি। ফেরেশতা বলছে, ও মাল মোত্তাকি দেখ।
এই দেখ, শীতের বেলা লেপের ভেতর শুয়ে শুয়ে কি বই দেখছে দেখ, লেপ গরম হয়ে গেছে, খুলে ফেলছে, লেপ লাগে না এমন জলসা, এই জলসা না এমন বই চলছে। ছি ছি ছি। আরে আল্লাহর ভয় আছে মনে হচ্ছে, আছে আছে, আল্লাহর ভয় তাদের আছে। শুনে নেন, সকাল হয়েছে, ঘুম থেকে উঠে বলেছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। মাবুদ মাওলা, আমি মৃত্যুর কোলে চলে গিয়েছিলাম, মৌত আমাকে স্পর্শ করেছিল, আমার পাশে কে ছিল বলতে পারবো না, আমার সম্পর্কে কে কি মন্তব্য করেছে জানি না, আমার বুকের উপর থেকে কারা কারা চলে গেছে জানি না। আল্লাহ, প্রভাতের আলো উঠেছে, আপনি আমাকে ঘুম থেকে তুলে দিয়েছেন তাই উঠেছি, তা না হলে এটাই আমার শেষ ঘুম হতো, কোনো দিন ঘুম ভাঙতো না। আল্লাহর বান্দা শুনে রেখে দেন, মুত্তাকি হলো তারা সঙ্গে সঙ্গে উঠে হাত পা মুখটা পরিষ্কার করে ধুয়েছে যারা, সোজা আল্লাহর দরবারে গিয়ে সেজদায় পড়ে গেছে যারা, সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহ মৃত্যুর কোল থেকে তুলেছো, তাই তোমার চরণে কপালটা ঠেকিয়ে দিলাম। ফজরের নামাজ হয়ে গেছে, উঠেই বসে কোরআনের তেলাওয়াত চলছে, ইয়াসিন বাঁচিয়ে নিও বন্ধু তুমি কিয়ামতের দিন। সূরা ইয়াসিন তেলাওয়াত হলো, তারপরে নিজের সংসারের কাজে চলে গেল। যখন আযান হলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বান্দা যেখানেই ছিল ছুটে আল্লাহর কাছে এসে শোনাচ্ছে, আল্লাহ তুমি দেখেছো, চাষ ছেড়েছি, চাকরি ছেড়েছি, ব্যবসা ছেড়েছি, বাণিজ্য ছেড়েছি, বিবি ছেড়েছি, বাচ্চা ছেড়েছি, ঘর ছেড়েছি, বাড়ি ছেড়েছি, খামার ছেড়েছি, ক্ষেত ছেড়েছি, কল ছেড়েছি, কারখানা ছেড়েছি, অফিস ছেড়েছি, আদালত।